আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমত আপনাদের সকলের দোয়া ভালো আছে। এই যে দেন আমার ছেলে কীভাবে ঘুমায় রয়েছে, সবার স্টাইল। আমার ছেলে এখানে আবার ফুচকার দোকান, আবার ওইখানে হোটেল আছে প্রজেক্টের মতো আছে। এইদিকে অনেক, এই যে জায়গা আছে, এইদিকে এইদিকে বসো। কিন্তু নদীর পাড়ের রিভিউ, সবাই অনেক সুন্দরভাবে ঘোরাফেরা করতেছে। এখানে বাসা বাড়ি আছে। হুম, তোমাদের দিতে দেরি হইব। এই যে এই দূর করো, কি খুলে আসবা? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি বলো? সোনিয়ার ছেলে মেয়ে কয়জন?
দুইটা মেয়ে।
ও বলো, সোনা পাখির নাম কি বলো?
আমরা
তুমি দুষ্ট করো কেন? এই সোনা পাখি, সোনা পাখি কান্না করবে না, কান্না করো কেন?
যে পাখি।
তুমি দুষ্ট করো, তুমি তো লক্ষ্মী।
তাসনিম।
এই যে মামা ডাকে, এই যে মামা ডাকে, এই যে এই যে মামারে চিনছে।
এই যে এবার দেখি কেউ নাই।
এই যে এই যে বেউ, এই যে মামা কেমন করে।
এই যে
ফুচকার দোকানে আসছি। চটপটি কত করে ভাইয়া?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, চটপটির আগে ফুচকা দেন, তারপরে চটপটি। খালি হইলো ফুচকা বাংতাছে, এর লেগে হইলো দেরি হইতাছে।
আসো আসো আমরা ঢুকি।
এটা এখানে আখের রস বিক্রি করে প্রজেক্টের মতো।
দাঁড়াও, এসে যাও।
এটা এখানে আখের রস বিক্রি করা হয়। অনেক লোকজন ঘুরতে আসে। বিশ টাকা গ্লাস নেওয়া যাইব?
খাইবে? না, নেওয়া যাবো না, বোতল নাই আজকে।
ও অসুস্থ, জ্বরের লেগে নিতে।
হ্যাঁ, আজকে বোতল নাই।
আমি খাবো না, আমি। ও কি করতেছো সোনারা?
মাছগুলো প্লিজ প্লিজ।
খাও। না না আমি খাবো না, আমার আর নিয়ে যাবো না বাসায়। বাচ্চা আমার কাছে দিবা, বাচ্চা আমার কাছে দিবা, আনিতে লাগে। খাও সুন্দরভাবে, কেমন লাগতেছে?
নাইস।
এই তো এখানে হইলো লোকজন নদী পারাপার করা হয় নৌকা দিয়ে, এই পারের লোক এই পারে নেওয়া হয়, মাঝখানে লোক জন। ওটা হইলো শহর আর এটা হইলো গ্রাম। এখানে হইলো ঘুরতে আসছে সবাই। ফুচকা খাওয়া হয়ে গেছে? চটপটি খাও তাড়াতাড়ি খাও। চটপটি খাইতেছি, টক অন্য টক। ওই তো পার্সেল করে নিয়ে যেতেছি আবার আসুক। এইদিকে দেখাও, আমার ছেলে ফুচকা খাইয়া একদম পুরা চোখটা চোখটা পানি এসে পড়ছে। গাড়িতে উঠি, অনেক লোকজন, ঈদ তো, ঈদে বাবার বাড়িতে যাইতেছে। এদিক না সোজা যাবেন কাকা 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 কাকা।
হ্যাঁ, হান্তা কি হয়েছে?
না না, রোড ভাঙ্গা লাগে, আর চিপা দিয়ে যান না, সোজা যাবেন গা।
কি আর ভাঙ্গা? রাস্তা ভালো না হান্তা? হেরি ভাঙ্গা লাইছে না?
সোজা দিয়ে যান আপনি, আপনি সোজা দিয়ে যান।
হান্তা রাস্তা ভাঙ্গা বেশি।
তোমার বাবার বাড়িতে আইসা পড়ছি, নামো হিমেল। এই তো আমরা এখন চলে আসলাম বাবার বাড়িতে। এই তো হিমেলের নানা হিমেলের জন্য খানা আনছে, এটার ভিতরে কি বের করো। নানু বাড়িতে আসছে,
লুটি কলা লুটি কলা লুটি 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 কলা
ও কলা রুটি আনছে হিমেলের জন্য।
আনছে। এই যে আপনারা দেখবেন কিভাবে আজকে খেতে হয় রুটি কলা।
হ্যাঁ খা,
হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়ান দুই মিনিট।
কেমন লাগতেছে কলার রুটি?
সেই সব নেতা করে
এই যে হিমেলের নানাই আসছে, আমার আব্বু আসলো। আমরা ঈদে বেড়াইতে আসছি আমার বাবার বাড়িতে।
খাইয়া পানি খেতেও বেশি।
আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছেন নি? ঈদ মুবারক।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঈদ মুবারক। এই যে দেখুন আপনারা কিভাবে
সবরি কলা আনছে আমার সবরি কলা খাও। ছোটকালে তো ওরা এই সবরি কলা খাওয়ায় আমার আব্বু, আর কথা শুনলেই নিয়ে আসে। এই তো বাবার বাড়িতে না জানাই আসছি, এখানে দিয়ে আয়সা দেখি আম্মু মাছ রান্না করছে। এগুলো নি কি মাছ আম্মু? লাইলন টিকা মাছ, ডাল, আবার ভাতের সাথে ভর্তা ভর্তাও আছে। এখন খাবো, অনেক আনন্দ লাগতেছে বাবার বাড়িতে আইসা। এই তো শাক ভাজি হয়ে গেছে, শাক পাতারি মাছের মাথা দিয়ে। এটা হলো মাছ তরকারি। মায়ের হাতের রান্নার কালারই আলাদা, মজাই আলাদা। চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়া টমেটো দিয়া মাছ রান্না হয়েছে, আর এগুলো নিয়ে শাক।